আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স ও মেসের্স মিলন ব্রাদার্স। আমাদের দুইটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে লক্ষ্মীপুর, একটি নোয়াখালী। যারা পাইকারি নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আমরা কোয়ালিটি সম্পূর্ণ করে নারকেল রেখেছি, আপনারা পাইকারি নারকেল কিনে ব্যবসা করতে পারেন। এটা হচ্ছে এক দুই কোয়ালিটির নারকেল। এটা বর্তমান বিক্রি করতেছি আমরা প্রতি পিস একশো টাকা, কিন্তু কাঁচামাল এটা ওঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা অবশ্য দেখে শুনে এসে নারকেলগুলো সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন ভালো ক্যাটাগরির নারকেল এখানে রয়েছে। আশা করি আপনারা পাইকারি কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল সংগ্রহ করবেন। আর এটা হচ্ছে আপনার কেট নারকেল, ছোট কেট নারকেল যেটা বলে থাকে সেটা। যদি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। চারশো পাঁচশো গ্রাম ওয়েট হবে প্রতি পিস নারকেলের।